প্রধান গলদ হচ্ছে আমরা সবাই মাস্টার ডিগ্রি অর্জন করতে চাই, কিন্তু উন্নত বিশ্বে আপনারা খোঁজ নিলেই জানবেন, অনেকেই জানেন অবশ্যই, দ্বাদশ শ্রেণীর পরে গ্র্যাজুয়েশন করার জন্য সবাই যান না, শুধু এটা সার্টেন পোর্শন যায়। গ্র্যাজুয়েশনের পরে প্রায় সকলেই এমপ্লয়েড হয়ে যায় প্রায়। এরপরে মাস্টার্স করতে আর কেউ যায় না। তারাই যায় যারা রিসার্চ করবে, পিএইচডি করবে, শিক্ষকতা করবে এবং উচ্চতর ডিগ্রি অর্জনের মধ্য দিয়ে উচ্চতর রিসার্চ করবে, তারাই কেবল মাস্টার্সে যায়। কিন্তু আমাদের এই দক্ষিণ এশিয়ায় আমাদের যে কয়েকটি অঞ্চল আছে, ইদানিং একটা টার্ম আছে গ্লোবাল সাউথ। এই গ্লোবাল সাউথেরও বহু দেশ উন্নত বিশ্বের কাছাকাছি আছে। সব জায়গায় আপনারা খেয়াল করলে দেখবেন যারা উন্নতির শিখরে উঠেছে তাদের মধ্যে মাস্টার ডিগ্রি করার প্রবণতা কম। তারাই করে যারা রিসার্চ করবে, শিক্ষকতা করবে, উচ্চতর জ্ঞান আহরণ করবে, জ্ঞানভিত্তিক শিক্ষা আহরণ জ্ঞানভিত্তিক শিক্ষার জন্য তারা চেষ্টা করবে। যেমন বিশ্ববিদ্যালয়কে আমরা কেবল চাকরি উৎপাদনের ক্ষেত্র বানাতে পারি না। সবার জন্য শিক্ষা বাস্তবায়নের জন্য আমরা এই উনিশশো একানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘোষণা মতে বাংলাদেশের সবার জন্য শিক্ষা কার্যক্রম শুরু করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণশিক্ষা কার্যক্রমের মধ্য দিয়ে সাক্ষরতার অভিযান চালিয়ে।